নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন, আজকে আমি একটা খুব সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে আছি। জায়গাটা একটু ঘুরে এদিকে দেখাও, এদিকে দেখাও। হ্যাঁ দেখো, অনেক সুন্দর একটা জায়গা। এখানে অনেক বাতাস হচ্ছে, এদিকে এসে দাঁড়াও। তো যাই হোক, আমি কিছু বলতে চাচ্ছিলাম। তা আমার ইউটিউবে একজন আমাকে কমেন্ট করছে যে আমার ইউটিউব চ্যানেলটা খুলে নাকি শুধু শুধু বৃথা হয়েছে। জানি না কি হয়েছে, তবে আমি আমার মতো চেষ্টা করি। কে কি বললো কে কি বললো না তাতে কোনো যায় আসে না আমার। তারপরেও আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি যতটুকু পারি, যেমন পারি, নতুন হিসেবে ভিডিও আপলোড করি। আপনাদের কাছে কেমন লাগে, সবার মন মানসিকতা যে একরকম হবে এমনটাও না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কিন্তু পৃথকই পৃথকই একজন মানুষ, কারোর সঙ্গে কিন্তু কারোর কখনো মিল পাবেন না। তাই প্রত্যেকটা মানুষের সঙ্গে সঙ্গে মানুষের মন মানসিকতারও কিন্তু আলাদা কিন্তু একটা পার্থক্য থাকে। তো উনি আমাকে বলেছে দেখে আর একজন যে ওইভাবে আমাকে কমেন্ট করবে তা তো না, কিন্তু কমেন্টটা দেখে আমার খারাপ লাগলো। এই জন্য কমেন্টটা করার পর পর আমি চিনি না কে কমেন্ট করেছে অবশ্য, তবে হয়তো বা আমার কোনো চেনা পরিচিত মানুষই হবে, এই জন্য কমেন্টটা করে আবার ডিলিট করে দিয়েছে। আর আমার চেনা পরিচিত যদি নাই হতো এই ধরনের কমেন্টটা করতে পারতো না, ঠিক আছে? অবশ্যই আমার চেনা পরিচিত কেউ হবে, এই জন্য করেছে। তো যাই হোক, আমি ওইগুলো গায়ে মাখি না, আমি আমার মতো চেষ্টা চালাইতে থাকি। আর আপনারা অবশ্যই আমার ভালোবাসার মানুষ, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আমি কয়েকজনকে রেখেছি আর কি তালিকায়, যে কে এই কথাগুলো বলতে পারে। তো যাই হোক, আমি নাম মেনশন করছি না, তবে যদি কোনো দিন সেই সফলতার শিখরে যদি উঠতে পারি কোনো দিন, যদি উপরওয়ালার কোনো ই থাকে আমার উপরে, আশীর্বাদ থাকে আমার উপরে, তো অবশ্যই কোনো না কোনো দিন হয়তো বা সফল হবেই। আর আমি কাজগুলো করি আমার ভালো লাগা থেকে। আমি ডেলি কী করি, আমি এইগুলো আপনাদের মাঝে শেয়ার করি, যে আমার ভালো লাগে এইগুলো করতে, ঠিক আছে? যে এটা আমার একটা টাইম পাস বললে বলা যায়। মানুষ তো টাইম পাস থেকেই তো একটা কিছু করে, তাই না? মানুষ অবসর সময়ে যখন থাকে তখন ভালো লাগা থেকেই তো এই কাজগুলো করে, তাই না? তো আমার জন্য ঠিক এটাই ভালো লাগা থেকেই আমি এই কাজগুলো করছি। কিন্তু কিছু মানুষের তো জ্বলবেই, বেঘাত তো দিচ্ছেই আমাকে যে এটা করো না, এটা হবে না, অযথা সময় নষ্ট করছে। আমি অযথা সময় নষ্ট করছি না, আমি অযথা সময় যখন ফেসবুক ইউটিউবে এমনি ভিডিও দেখে যখন নষ্ট করতাম, ওটাকে বলা হয় আমি সময় নষ্ট করছি। কিন্তু এটা আমি যা করছি এটা আমি আমার ভালো লাগা থেকে করছি, ঠিক আছে? এখানে আমি ভালো লাগা থেকে কাজগুলো করছি, আমি সবার সঙ্গে শেয়ার করছি, জিনিসগুলো আমার কাছে ভালো লাগছে। তো আমার কাছে যেহেতু জিনিসগুলো ভালো লাগছে সেজন্য আমি এই জিনিসগুলো করব। তো যার যা ভালো লাগে সে তাই বলতে পারেন, আমার কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্ত রাখছি। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। কাউকে এমনভাবে কথা বলবেন না যে সেই মানুষটা বুঝতে পারে, সেই মানুষটা কষ্ট পাবে আপনার কথা ভেবে। অবশ্য বিশ্বাস করুন, আমি আপনার কথা ভেবে যে আমাকে কমেন্টটা করছে অবশ্যই হয়তো বা এই ভিডিওটা দেখবে। তো বিশ্বাস করুন, আমি এই কমেন্টটা দেখে একেবারেই কষ্ট পাইনি, বরং আমি আরও আপনার কথাটা, আপনার কমেন্টটা দেখে আমি আরও উৎসাহিত হয়েছি। আমি এটাই মনে করি, আসলেই আমি উৎসাহিত হয়েছি। তো আপনার কথাটাও আমি যদিও বা এতটা গুরুত্ব দিচ্ছিলাম না, তারপরও এখন থেকে একটু বেশিই গুরুত্ব দেব আপনার কথাটা মাথায় রেখে। আপনার জন্যই হয়তো বা আমি একদিন সফলতার শিখরে পৌঁছাতে পারবো। তো ভালো থাকবেন সবাই। আর যে আমাকে কমেন্টটা করছেন অবশ্যই ভিডিও তো দেখছেনই, আপনিও ভালো থাকবেন। আর আপনি ভিডিওটা দেখবেন, দেখবেন কেমন লাগে, সব ভিডিওগুলোই দেখবেন, আপনি দেখবেন আমার ভিউ হবে, আমার ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই।